প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আজকের তোমাদের সেকেন্ড সাবমিটিভ পরীক্ষার গদ্য থেকে MCQ প্রশ্ন উত্তর suggestion দেব এবং উত্তর সহ। লেখো, প্রথমে বহুরূপী থেকে লিখবে। লেখো, বাইজির ছদ্মবেশে হরিদার রোজগার হয়েছিল ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, অপশান দেবে ক 8 টাকা 10 আনা, খ 8 টাকা 8 আনা, গ 10 টাকা 4 আনা, ঘ 10 টাকা 10 আনা। উত্তর হবে ক 8 টাকা 10 আনা। পরে প্রশ্ন লিখবে, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান। অপশান নেবে ক একদিন, খ দুদিন, গ 3 দিন, ঘ 4 দিন। উত্তর হবে ক একদিন। পরে প্রশ্ন লিখবে, পুলিশ সেজে হরিদা দাঁড়িয়েছিলেন ড্যাশ দিয়ে অপশান লিখবে ক জগদীশবাবুর বাড়িতে, খ চকের বাস স্ট্যান্ডে, গ দয়ালবাবুর লিচু বাগানে, ঘ চায়ের দোকানে। উত্তর হবে দয়ালবাবুর লিচু বাগানে। পরের প্রশ্ন লেখো, জগদীশবাবু বিরাগীকে প্রণামী দিতে চেয়েছিলেন। অপশান হবে ক 1000 টাকা, খ 500 টাকা, গ 100 টাকা, 101 টাকা, ঘ 100 টাকা। উত্তর হবে গ 101 টাকা। পরের প্রশ্ন লিখবে, আশ্চর্য হয়েছি একটু ভয়ও পেয়েছি, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, হরিদার কোন রূপ দেখে বক্তার এমন দশা হয়েছিল? অপশান নেবে ক কাপালিক রূপ দেখে, খ বাইজির রূপ দেখে, গ পুলিশের সাজ দেখে, ঘ বিরাগীর রূপ দেখে। উত্তর হবে ঘ বিরাগীর রূপ দেখে। এবারে চলে এসো পথের দাবিতে। পথের দাবি রচনা থেকে MCQ লিখবে, গিরিশ মহাপাত্রের সাথে অপূর্বর পুনরায় কোথায় দেখা হয়েছিল? অপশান নেবে ক পুলিশ স্টেশনে, খ জাহাজঘাটায়, গ রেলওয়ে স্টেশনে, ঘ বিমানবন্দরে। উত্তর হবে গ রেল স্টেশনে। চলে এসো পরের প্রশ্নে। ইনভার্টেড কমাতে লিখবে, দয়ার সাগর পরকে সেজে দিই নিজে খাইনে, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কথাটি কে বলেছিলেন? অপশান নেবে ক জগদীশবাবু, খ নিমাইবাবু, গ অপূর্ব, ঘ গিরিশ মহাপাত্র। উত্তর হবে ক জগদীশবাবু। চলে এসো পরের প্রশ্নে। অপূর্বর পিতার বন্ধু হলেন ড্যাশ দিয়ে অপশান নাও ক জগদীশবাবু, খ রামদাস, গ নিমাইবাবু, ঘ গিরিশ মহাপাত্র। উত্তর হবে গ নিমাইবাবু।
চলে এসো পরের প্রশ্নে, গিরিশ মহাপাত্রের বয়স। অপশান নেবে ক 40-42, খ 30-32-এর অধিক নয়, গ 50-55, ঘ 50-এর কাছাকাছি। উত্তর হবে খ 30-32-এর অধিক নয়। এসব পরের প্রশ্নে লিখবে, পুলিশ স্টেশনে বসে থাকা বাঙালিরা কোথায় কাজ করত? জিজ্ঞাসা চিহ্ন দিয়ে অপশান নেবে ক বর্মা জাহাজঘাটে, খ বর্মা অয়েল কোম্পানিতে, গ বর্মা কয়লা খনিতে, ঘ বর্মা চটকলে। উত্তর হবে খ বর্মা অয়েল কোম্পানিতে। এবারে চলে এসো আফ্রিকা কবিতায়। লিখবে ইনভার্টেড কমা দিয়ে, প্রদোষকালে ঝঞ্ঝা বাতাসের রুদ্ধশ্বাস। প্রশ্ন লিখবে, প্রদোষ শব্দের অর্থ ড্যাশ দিয়ে অপশান ক সন্ধ্যা, খ ভোর, গ রাত্রি, ঘ দুপুর। উত্তর হবে ক সন্ধ্যা। চলে এসো পরের প্রশ্নে, ইনভার্টেড কমা দিয়ে, সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, সভ্যতার শেষ পুণ্যবাণী। ক বিদ্বেষ ত্যাগ করো, খ ক্ষমা করো, গ ভালোবাসো, ঘ মঙ্গল করো। উত্তর হবে খ ক্ষমা করো। পরের প্রশ্ন লেখো, আদিম যুগে স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক দয়াময় দেবতার প্রতি, খ কবির সঙ্গীতের প্রতি, গ নিজের প্রতি, ঘ ধরিত্রীর প্রতি। উত্তর হবে গ নিজের প্রতি। পরে প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, কি অপরিচিত ছিল? জিজ্ঞাসা চিহ্ন দাও। অপশান নেবে ক তোমার চেতনাতীত রূপ, খ তোমার রহস্যময় রূপ, গ তোমার আরণ্যক রূপ, ঘ তোমার মানব রূপ। উত্তর হবে ঘ তোমার মানব রূপ। এবারে চলে এসো অভিষেক কবিতায়। অভিষেক কবিতা থেকে MCQ প্রশ্ন লিখবে, ইন্দ্রজিতের স্ত্রীর নাম ড্যাশ দিয়ে অপশান নেবে ক ইন্দিরা, খ সরমা, গ নিকষা, ঘ প্রমীলা। উত্তর হবে ঘ প্রমীলা। চলে এসো পরের প্রশ্নে, লেখো, অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্য এর কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? অপশান নেবে ক প্রথম সর্গ, খ তৃতীয় সর্গ, গ নবম সর্গ, ঘ পঞ্চম সর্গ। উত্তর হবে ক প্রথম সর্গ। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, অভিষেক করিলা কুমারে। ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে প্রশ্ন লিখবে, কিভাবে রাজা কুমারকে অভিষেক করলেন? ক লিখবে বিল্লপত্র দিয়ে, খ দধিদুগ্ধ দিয়ে, গ গঙ্গোদক দিয়ে, ঘ পাদোদক দিয়ে। উত্তর হবে গ গঙ্গোদক দিয়ে।
এবারে চলে এসো প্রবন্ধ বাংলা ভাষায় বিজ্ঞান। প্রশ্ন লিখবে, যাদের জন্য বিজ্ঞান বিষয়ক বাংলা গ্রন্থ বা প্রবন্ধ লেখা হয় তাদের প্রথম শ্রেণীটি ক ইংরেজি ভাষায় দক্ষ, খ বাংলা ভাষায় দক্ষ, গ ইংরেজি জানে না বা অতি অল্প জানে, ঘ ইংরেজি জানে এবং ইংরেজি ভাষায় অল্পাধিক বিজ্ঞান পড়েছে। উত্তর হবে গ ইংরেজি জানে না বা অতি অল্প জানে। চলে এসো পরের প্রশ্ন, সেন্সিটাইজড পেপার এর অনুবাদ কি লিখলে ঠিক হয় বলে প্রাবন্ধিক মনে করেছেন? অপশান নেবে ক স্পর্শকাতর কাগজ, খ সুবেদী কাগজ, গ সুগ্রাহী কাগজ, ঘ ব্যথাপ্রবণ কাগজ। উত্তর হবে গ সুগ্রাহী কাগজ। এসব পরের প্রশ্নে, বাংলা বৈজ্ঞানিক প্রবন্ধাদিতে আরেকটি দোষ, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে, এই প্রসঙ্গে প্রাবন্ধিক কোন প্রবাদের উল্লেখ করেছেন? ড্যাশ দিয়ে অপশান নেবে ক অরণ্যে রোদন, খ অল্পবিদ্যা ভয়ঙ্করী, গ হাতের পাঁচ, ঘ হযবরল। উত্তর হবে অল্পবিদ্যা ভয়ঙ্করী। পরের প্রশ্ন লিখবে, রাজশেখর বসুর ছদ্মনাম। অপশান নেবে ক বনফুল, খ শ্রীপান্থ, গ পরশুরাম, ঘ রূপদর্শী। উত্তর হবে গ পরশুরাম। পরের প্রশ্ন লিখবে ইনভার্টেড কমা দিয়ে, হিমালয় যেন পৃথিবীর মানদণ্ড, ইনভার্টেড কমা ক্লোজ করে ড্যাশ দিয়ে লিখবে উক্তিটি। অপশান নেবে ক রবীন্দ্রনাথের, খ বঙ্কিমচন্দ্রের, গ কালিদাসের, ঘ বিদ্যাসাগরের। উত্তর হবে গ কালিদাসের। এবারে চলে যাবো আমরা ব্যাকরণের চ্যাপ্টারে সমাস। তবে তার আগে যারা চ্যানেলটিতে নতুন এসছো, চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, আর অবশ্যই অবশ্যই তোমরা কী ধরনের প্রশ্ন উত্তর চাইছো সে বিষয়ে তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করো। সমাস থেকে লেখো MCQ, ইসাবের সঙ্গে কুস্তি লড়তে তো একেবারেই গড়রাজি, নিম্নরেখ পদ গড়রাজি কোন সমাসের উদাহরণ? অপশান নেবে ক অব্যয়ীভাব, খ নং তৎপুরুষ, গ বহুব্রীহি, ঘ কর্মধারয়। উত্তর হবে খ নং তৎপুরুষ। পরের প্রশ্ন লিখবে, কর্মধারয় সমাসে প্রাধান্য থাকে অপশান ক পূর্বপদের, খ পরপদের অর্থের, গ উভয় পদের, ঘ ভিন্ন অর্থ সম্বন্ধ পদের। উত্তর হবে খ পরপদের অর্থের। পরের প্রশ্ন লিখবে, রামদাস আর কোনো প্রশ্ন করিল না, ড্যাশ লিখবে, নিম্নরেখ রামদাস যে সমাসের উদাহরণ সেটি হল ক তৎপুরুষ, খ অব্যয়ীভাব, গ কর্মধারয়, ঘ দ্বিগু। উত্তর হবে তৎপুরুষ। চলে এসো পরের প্রশ্নে, পরপদটি প্রধান হয় যে সমাসে কমা দাও সেটি হল ক অব্যয়ীভাব, খ তৎপুরুষ, গ দ্বিগু, ঘ বহুব্রীহি। উত্তর হবে তৎপুরুষ। এসব পরের প্রশ্নে, কৃত্তিবাস রামায়ণ রচনা করেন, নিম্নরেখ কৃত্তিবাস পদটি কোন সমাসের উদাহরণ? অপশান নেবে ক কর্মধারয় সমাস, খ তৎপুরুষ সমাস, গ বহুব্রীহি সমাস, ঘ দ্বন্দ্ব সমাস। উত্তর হবে গ বহুব্রীহি সমাস। পরের প্রশ্ন লিখবে, যে সমাসে সমস্যমান পদ দুটির উভয় পদই বিশেষ্য ও পরপদ প্রাধান্য পায় তাকে বলে ক তৎপুরুষ সমাস, খ কর্মধারয় সমাস, গ দ্বন্দ্ব সমাস, ঘ অব্যয়ীভাব সমাস। উত্তর হবে খ কর্মধারয় সমাস। এসব পরের প্রশ্নে, ফেলাইলা কনক বলয় দূরে, নিম্নরেখ কনক বলয় পদটি যে সমাসের উদাহরণ তা হল ক তৎপুরুষ সমাস, খ অব্যয়ীভাব সমাস, গ বহুব্রীহি সমাস, ঘ মধ্যপদলোপী কর্মধারয় সমাস। উত্তর হবে ঘ মধ্যপদলোপী কর্মধারয় সমাস। পরের প্রশ্ন লিখবে, দ্বন্দ্ব সমাসে অর্থ প্রাধান্য থাকে ড্যাশ দিয়ে লেখো ক পূর্বপদের, খ উভয় পদের, গ পরপদের, ঘ অন্য পদের। উত্তর হবে খ উভয় পদের। পরের প্রশ্ন লিখবে, পূর্বপদের বিভক্তি লুপ্ত হয়ে পরপদের অর্থ প্রাধান্য পায় যে সমাসে সেটি হলো ক বহুব্রীহি সমাস, খ অব্যয়ীভাব সমাস, গ তৎপুরুষ সমাস, ঘ নৃত্য সমাস। উত্তর হবে গ তৎপুরুষ সমাস। দশানন, পরের প্রশ্ন, এর সমাস হলো ক দ্বিগু, খ বহুব্রীহি, গ অব্যয়ীভাব, ঘ কর্মধারয়। উত্তর হবে বহুব্রীহি। তারপরে চলে এসো, বুড়ো মানুষের কথাটা শোনো, ড্যাশ দিয়ে লিখবে নিম্নলিখিত পদটি বুড়ো মানুষ যে সমাসের উদাহরণ সেটি হলো ক বহুব্রীহি, খ কর্মধারয়, গ তৎপুরুষ সমাস, ঘ অব্যয়ীভাব। উত্তর হবে কর্মধারয় সমাস। পরের প্রশ্ন লেখো, সমাসের মূল অর্থ ড্যাশ দিয়ে লেখো ক বর্ণের সঙ্গে বর্ণের মিলন, খ নামপদের সঙ্গে ক্রিয়াপদের মিলন, গ একাধিক পদের একটি পদে পরিণতি লাভ, ঘ ক্রিয়াপদের সাথে ক্রিয়াপদের মিলন। উত্তর হবে গ একাধিক পদের একটি পদে পরিণতি লাভ। চলে এসো পরের প্রশ্নে, চিরসুখী পদটি হল ড্যাশ দিয়ে লিখবে ক করণ তৎপুরুষ, খ কর্ম তৎপুরুষ, গ ব্যক্তি তৎপুরুষ, ঘ সম্বন্ধ তৎপুরুষ। উত্তর হবে গ ব্যক্তি তৎপুরুষ। এসো পরের প্রশ্নে, উপমান ও উপমেয় পদের অভেদ কল্পনা করা হয় যে সমাসে তার নাম ড্যাশ দিয়ে লিখবে ক উপমিত কর্মধারয়, খ উপমান কর্মধারয়, গ রূপক কর্মধারয়, ঘ সাধারণ কর্মধারয়। উত্তর হবে গ রূপক কর্মধারয়। আজকে এই পর্যন্ত। এর পরের দিন এসএকিউর মাধ্যমিকে যেগুলো এসছে সেই চ্যাপ্টার ধরে ধরে আমরা সেকেন্ড সাবমিটিভের প্রশ্নোত্তর লেখাবো। আজকে এই পর্যন্ত। ভালো থেকো, ভালো ভেবো, আর অবশ্যই ভালো করে পড়াশোনা করো। আমি তোমাদের সাথে থাকবো, সারা বছর আছি। আজকে বিদায় নিচ্ছি, টাটা, বাই বাই।